নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের রোজকারের কাজকে তো সহজ করবেই, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা আমাদের সংসারের খরচাটাও কমিয়ে ফেলতে পারবো। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের টিফিন যে কৌটোগুলো আমরা ব্যবহার করি, আমাদের বাচ্চাদের স্কুল টিফিন দিয়ে থাকি, এমনকি আমাদের অফিসেও টিফিন পাঠিয়ে থাকি। অনেক সময় দেখা যায় ভালো করে ঢাকনা আটকানোর পরও কিন্তু আমাদের ব্যাগের মধ্যে টিফিন কৌটোটা খুলে যায়, ঢাকনাটা খুলে যায়, যার কারণে কিন্তু খাবারটা ব্যাগের মধ্যে পড়ে খাবারটা একেবারে নষ্ট হয়ে যায়, ব্যাগে থাকা জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, ছোট্ট এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু টিফিন কৌটো খোলার কোনো সম্ভাবনাই থাকবে না। টিফিন দেওয়ার পর টিফিন কৌটোটা খুব ভালো করে আটকে নিতে হবে। তারপর বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো রাবার ব্যান্ড। দুটো রাবার ব্যান্ড তোমরা এইভাবে টিফিন কৌটোর দুপাশে লাগিয়ে দিতে হবে। এইভাবে দুপাশে যদি তোমরা লাগিয়ে দাও, দেখবা যে তোমাদের যে টিফিন কৌটোটা অনেক সময় খুলে যাওয়ার চান্স থাকে, এইভাবে লাগিয়ে দিলে কিন্তু কখনোই টিফিন কৌটোর ঢাকনাটা খুলবে না। আর তোমরা যদি তরল জাতীয় কোনো টিফিন কৌটো মধ্যে টিফিন দিয়ে থাকো, তাহলে কিন্তু একটি প্লাস্টিক বা পলিথিন দিয়ে তার ওপরে গার্ডার দিয়ে পেঁচিয়ে দেবে, তাহলে কিন্তু কোনো রকম রিস্কই থাকবে না তোমাদের টিফিন কৌটো থেকে টিফিন লিক করার। টিপসটি অবশ্যই ভালো লাগলে অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে আসবে। তাহলে চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি ছোট্ট একটি আদার টুকরো নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি খোসাটা এখানে ছাড়াচ্ছি না। এই ধরনের বড় যে গ্রেটারগুলো হয়, এই গ্রেটারগুলোর সাহায্যে দেখো আদাটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে না আদাটা একটু দানা দানা ভাব থাকে, তা পুরোটা আদাই আমি গ্রেট করে নেব। আর এই আদাটাকে বন্ধুরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে আমরা দেখে নিই। অনেক সময় বাজার থেকে আমরা অনেকটা পরিমাণে আদা কিনে নিয়ে আসি, দেখা যায় আদাটা নষ্টও হয়ে যেতে থাকে, আমরা কি কাজে ব্যবহার করব বুঝে উঠতে পারি না, তখন কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারি। এখানে দেখো বন্ধুরা, আমি গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে গ্রেট করা আদাটাকে আমি দিয়ে দেব। এরপর বন্ধুরা একটি চামচের সাহায্যে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে আদাটাকে এইভাবে নাড়াচাড়া করব। আদার যে রসটা আছে, একটা জলা জলা ভাব, সেটা যাতে শুকিয়ে যায়। দেখো এইভাবে আমরা যদি 2 মিনিট নাড়াচাড়া করি তাহলেই কিন্তু আমার আদাটা একেবারে শুকনো হয়ে গেছে, কোনো জল ভাব নেই। এই কাজটি তোমরা কিন্তু সূর্যের আলোতেও করতে পারো। গ্রেট করে আদাটাকে তোমরা রৌদ্রের মধ্যে রেখে দিলে, একদিন রেখে দিলে আদাটা দেখবে একেবারে শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে। দেখো এবার আমি বন্ধ করে দিচ্ছি। আমি 1 মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছি, আমার আদাটা 1 মিনিটেই শুকিয়ে গেছে। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা?
চলো দেখে নিই। চা পাতা তো আমরা প্রত্যেকেই খাই বন্ধুরা। অনেক সময় হয় আমাদের বাড়িতে হয়তো আদা থাকে না, তখন আদা ছাড়াই চাটা করতে লাগে। কিন্তু যখন আমরা বেশি পরিমাণে আদা নিয়ে আসি বাজার থেকে, দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে আদাটা, তখন কিন্তু আমরা যদি এইভাবে আদাটাকে শুকনো করে চায়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে রেখে দিই, তাহলে কিন্তু বন্ধুরা আমাদের আদা বাড়িতে না থাকলেও কিন্তু চা খেতে আর কোনো রকম অসুবিধা হবে না। কারণ চায়ের মধ্যে তো অলরেডি আদাই আছে, আদা দেওয়ার প্রয়োজনই নেই। অনেক সময় আমরা চা করতে গেলেও বিরক্ত লাগে, আদাটাকে আবার গ্রেট করতে লাগে কিংবা ছুরি দিয়ে কাটতে লাগে। এইভাবে মিশিয়ে রাখলে বন্ধুরা কোনো রকম ঝামেলাই করতে লাগবে না। আদাটাকে আমরা তো দিতেই লাগবে না, কারণ আদাটি অলরেডি আমাদের দেওয়া আছে। টিপসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও দারুণ রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এই ধরনের মিক্সার জার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, এমনকি প্রত্যেক দিন ব্যবহার করি মশলা তৈরির জন্য। কিন্তু বন্ধুরা মিক্সার জারে যে ঢাকনাটা আছে না, দেখো ঢাকনাটার গায়ে একটা রাবার থাকে, যেটা দেখা যায় ঢেলা হয়ে যায়, যার কারণে দেখো কি পরিমাণে ঢেলা হয়ে গেছে দেখতে পাচ্ছ, টাইট করে আটকাচ্ছেই না। এইভাবে যদি আমরা মিক্সার জারে মশলা করি বা কিছু পেস্ট করি, মশলাটাও ঠিকমতো হয় না, অনেক সময় ছিটকে বাইরে চলে আসে, বড়সড় দুর্ঘটনা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। বন্ধুরা এই রাবারটা কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে, বাজারে নিয়ে গিয়ে নতুন রাবার লাগাতে হবে। তাছাড়াও এমার্জেন্সি সময়ে তোমরা মিক্সার মেশিনে কাজ চালানোর জন্য এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এটা পার্মানেন্টলি তোমরা করতে পারবে না, নতুন তোমাদের গার্ডার লাগাতেই হবে। এটাকে আমাদের কি করতে হবে বন্ধুরা, সবার প্রথমে তো খুলে নিয়েছি, তারপর আমি এখানে চলে যাব ফ্রিজের মধ্যে। ডিপ ফ্রিজের মধ্যে বন্ধুরা 15 থেকে 20 মিনিট এইভাবেই আমি এই মিক্সার জারের রাবারটাকে রেখে দেব। দেখো এখানে আমি 20 মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। এবার আমি রাবারটাকে বের করে নিচ্ছি। রাবারটা যে ঢেলা হয়ে গেছিল না, 20 মিনিট রাখার কারণে বন্ধুরা রাবারটা কিন্তু আবার আগের জায়গায় চলে এসেছে, টাইট হয়ে গেছে। বন্ধুরা দেখো আমি মিক্সার জারে রাবারটা এইভাবে লাগিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর টাইট হয়েছে আগের তুলনায়। এবার দেখো মিক্সার জারে লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কি পরিমাণে টাইট। দেখো আমি ঢাকনাটা শুদ্ধ ওপরে তুলছি, এটা কিন্তু খুলে আসছে না। ছোট্ট tips কিন্তু দারুণ কার্যকারী, অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী টিপসটিও বন্ধুরা মিক্সার জার নিয়ে। মিক্সার জারে আমরা অনেক দিন ধরে ব্যবহার করতে করতে দেখা যায় ব্লেডের ধারটা একেবারে কমে যায়। সেক্ষেত্রে আমরা অনেক সময় ঠিকমতো পেস্ট না হলে ব্লেডটাই, কিন্তু বন্ধুরা আমরা বাড়িতেই কিন্তু এর ধারটাও করে নিতে পারি। অনেক সময় জ্যাম হয়ে আটকে যায়, সহজে কাঁটাটা ঘুরতে চায় না, সেটাও আমরা ঠিক করে নিতে পারি। অনেক সময় দেখা যায় আদা রসুন পেস্ট করলে বাজে দুর্গন্ধ বের হয়, এই টিপসটি অ্যাপ্লাই করে সেই দুর্গন্ধটাও চলে যাবে। চা তৈরি করার পর তো চা পাতাটা ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে আমরা কাজে লাগাতে পারি। দেখো চা পাতাটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা 2 চামচ পরিমাণ ভিনিগার। আমার চা পাতাটা গরম ছিল তাই দেখো ধোয়া বেরোচ্ছে। ভিনিগারটা দেওয়ার কারণে যেটা হবে বন্ধুরা, বাজে যে রসুন পেঁয়াজের গন্ধ থাকে সেটা চলে যাবে, এমনকি মিক্সারটার ভেতরটাও পরিষ্কার করবে। দেখো আমি এখানে 10 সেকেন্ড মতো মিক্সার জারটাকে ঘুরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এই যে চা পাতাটা আর ভিনিগারটা আছে বন্ধুরা, এই মিশ্রণটাকেও ফেলবো না, এটাকেও আমরা কাজে লাগাবো। সবার প্রথমে চলো আমি এই মিক্সার জারটা তোমাদের ধুয়ে দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হলো। আর ব্লেডটার যে ধার জল দিয়ে দেখো ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ? নতুনের মতো মিক্সার জারটার ভেতরটা চকচক করছে, আর ব্লেডটা দেখো কত ইজিভাবে ঘুরছে। যে ধারটা চলে গেছিলো বন্ধুরা সেই ধারটিও চলে এসেছে, আর বাজে যদি রসুন পেঁয়াজের গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। অবশ্যই অ্যাপ্লাই করো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও। চলো তাহলে পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করার পর কিন্তু বন্ধুরা আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়। অনেক সময় ভালো করে পরিষ্কার করার পরেও দেখা যায় বাজে খাবারের গন্ধ থেকে যায়, যার কারণে আরশোলা ইঁদুর টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। যে চা পাতাটা ভিনিগার দিয়ে মিক্সার জারে আমি ব্লেন্ড করে নিয়েছি সেটাই দেখো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এটা যে সবাইকেই যে অ্যাপ্লাই করতে হবে তেমন কোনো কথা নয় বন্ধুরা, যারা রিইউজ করতে পছন্দ করো তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো আমি এই ঝিক দুটোকে সরিয়ে নিচ্ছি, তারপর একটি কসবাইটের সাহায্যে আমি খুব ভালো করে এই চা পাতা দিয়েই আমি গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নেব। কোনো রকম সাবান দেওয়ার এখানে প্রয়োজনই নেই বন্ধুরা, এত সুন্দর পরিষ্কার হবে, সেই সঙ্গে কিন্তু খাবারের বাজে দুর্গন্ধও চলে যাবে। দেখো খুব ভালো করে তো আমি চা পাতাটা দিয়ে ডলে নিলাম, দেখতে পাচ্ছ। এবার আমি বন্ধুরা একটি কাপড় দিয়ে তোমাদের মুছেও দেখাবো যে কতটা সুন্দর গ্যাসের ওভেনটা আমাদের পরিষ্কার হলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো রকম দেখো ঝামেলাই করতে হলো না, এমনকি সাবান বা লিকুইডের প্রয়োজনই পড়লো না। আমাদের গ্যাসের ওভেনটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। সেই সঙ্গে কিন্তু খাবারের যদি কোনো গন্ধ থাকে সেটাও চলে যাবে ভিনিগারের কারণে, আর ভিনিগার কিন্তু গ্যাসের ওভেনটাকে চকচক করতে সাহায্য করে। পরবর্তী টিপসটি দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় আমরা চাউমিন যখন বাড়িতে করি একটু বেশি সেদ্ধ হয়ে গেলেই কিন্তু চাউমিনটা দেখা যায় গায়ে গায়ে লেগে লেগে যায়, এমনকি দোকানের মতো পারফেক্ট হয় না। আর একেবারে নরম হয়ে গেলে গায়ে লেগে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না। তাই ছোট্ট tips যদি অ্যাপ্লাই করো, পারফেক্ট দোকানের মতো চাউমিন তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। চাউমিনটা যদি তোমাদের হালকা একটু বেশি সেদ্ধ হয়ে যায়, সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দাও, সামান্য এক চামচ মতো একটু তেল দিয়ে দিলে। তাছাড়াও তোমরা জলের মধ্যে একটু তেল কিংবা নুন দিয়ে চাউমিনটা যখন সেদ্ধ করবে তখন দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু চাউমিনটা গায়ে গায়ে লাগবে না, এমনকি একেবারে ঝরঝরে পারফেক্ট দোকানের মতো চাউমিন হবে। তেলটা দিয়ে আমি কয়েক সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। এরপরে আরও একটি আমাদের কাজ করতে হবে। দেখো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চাউমিনটাকে বন্ধুরা আমাদের গরম অবস্থাতে না এরকম ঝাঁঝরি কোনো থালা কিংবা ঝুড়ির মধ্যে ঢেলে ফেলতে হবে, কারণ জলটা গরম যেহেতু এই গরম জলের মধ্যে চাউমিনটাকে যদি আমরা রেখে দিই ওভারকুক হয়ে যাবে, চাউমিনটা আরও বেশি নরম হয়ে যাবে। তাই দেখো এই গরম জলটাকে আমি ঢেলে এইভাবে ফেলে দিচ্ছি চাউমিনটাকে ঝাঁঝরি থালার মধ্যে। তারপর একটু ঠান্ডা জল দিয়ে চাউমিনটার ওপর দিয়ে দেবো, তাহলেই দেখতে পারবে তোমাদের চাউমিনটা যেটা একটু নরম হয়ে গেছিলো কিংবা নর্মালেও তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো, একেবারে ঝরঝরে দোকানের মতো পারফেক্ট চাউমিন তোমাদের হয়ে যাবে, যেটা বাচ্চারা থেকে বড়রা খেতেও দারুণ লাগবে। অবশ্যই বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করো। দেখো আমার চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটি চাউমিনও কিন্তু গায়ে গায়ে লাগেনি। টিপসটি কীরকম লাগলো কমেন্টে জানিও। আশা করছি অনেকেই তোমরা এই টিপসটি কিন্তু অ্যাপ্লাই করো চাউমিন রান্না করার সময়। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই বন্ধুরা। গ্যাসের ওভেন তো আমরা প্রত্যেকেই খুব সুন্দর করে পরিষ্কার করি, বার্নারও পরিষ্কার করি যাতে ছিদ্রগুলো বন্ধ না থাকে, কিন্তু গ্যাসের ওভেনের বার্নারের এই জায়গাটা কিন্তু আমাদের ঠিকমতো পরিষ্কার করা হয় না, কারণ অনেক সময় বার্নার দিয়ে তেল মশলা এই জায়গাটায় ঢুকে যায়, যার কারণে কিন্তু এই জায়গাটায় নোংরা জমতে থাকে, গ্যাসটা ঠিকঠাক মতো বের হতে পারে না। অনেক সময় আমরা যখন রুটিটা সেকি, রুটির আটাটাও কিন্তু পড়ে যায়। বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি পুরনো চিরুনি আর একটি পুরনো মোজা। এখানে আমি চিরুনিটাকে মোজার ভেতরে এইভাবে ঢুকিয়ে নেব। তোমরা চাইলে এখানে চামচও ব্যবহার করতে পারো, কিন্তু চামচ বন্ধুরা ধরতে অসুবিধা হবে। আর চিরুনিটা দেখো একটু চওড়া হয়, ধরতেও আমাদের সুবিধা। তাই চিরুনির সাহায্যে এইভাবে যদি আমরা মাঝে মাঝে পরিষ্কার করে নিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের যে তেল বার্নার থেকে তেল আটা ময়দা পড়ে না, সেটা কিন্তু স্তর জমবে না, তাহলেই আমাদের গ্যাসটাও ভালোভাবে বের হতে পারবে। মাঝে মাঝে অবশ্যই কিন্তু এই জায়গাটা আমাদের পরিষ্কার করা উচিত। আমি নিজেও অ্যাপ্লাই করি, আমি কিন্তু মাঝে মাঝে এটাই পরিষ্কার করি, তার কারণে এটা আমার অতিরিক্ত নোংরা নেই। তাই দেখো তাও অল্প অল্প তো নোংরা জমেই যায় 5-6 দিন পর পর, কারণ বার্নার দিয়ে তেল পড়ে, ঝোল তরকারি পড়ে। তাই অবশ্যই তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, দেখবে তোমাদের গ্যাসের কোনো সমস্যাই হবে না, এমনকি তোমাদের গ্যাস খরচাটাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। গ্যাসটা যদি ঠিকঠাক মতো বের হতে পারে তাহলে কিন্তু গ্যাস নষ্ট হয় না। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলু তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে বন্ধুরা। এখানে আলুটাকে দেখো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিলাম, দুই অর্ধেক করে নিলাম, একটি অর্ধেক আমি কাজে লাগাবো। আর কি কাজে লাগাবো চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, এখানে দেখো আমি ফ্রিজের কাছে চলে এসেছি। আমাদের ডিপ ফ্রিজের মধ্যে অনেক সময় দেখা যায় এতটা পরিমাণ বরফ জমে যায় বন্ধুরা, যেটা আমাদের প্রয়োজনও নয়, যেটা জমার জন্য বরফটা অনেকটা ইলেকট্রিক বিলও উঠে যায়, এমনকি কারেন্ট খরচাটাও আমাদের বেড়ে যায়। তাই বন্ধুরা আলু এইভাবে যদি কেটে নিয়ে এইভাবে একটু ঘষে নিই ডিপ ফ্রিজের পুরোটা অংশ, দেয়াল টেয়াল সব জায়গায়, তাহলে যেটা হবে বন্ধুরা অতিরিক্ত বরফ জমতে পারবে না, যার কারণে যতটুকু প্রয়োজন ততটুকুই জমবে আর ইলেকট্রিক খরচাটা কিন্তু অনেকটাই কম হবে। বন্ধুরা এইভাবে যদি আলুটা আমরা লাগিয়ে রাখি, আলুর যে রস আছে, আলুর রসটা লাগার কারণে কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে একটি লেয়ার তৈরি করবে, যার কারণে অতিরিক্ত বরফটা দেখো জমবে না। এবার বন্ধুরা দেখো আমি যে টিপসটি অ্যাপ্লাই করি, অনেকেই দেখা যায় ফ্রিজের মধ্যে কোনো জিনিসপত্র রেখে দেয় ডিপ ফ্রিজের মধ্যে, মাছ কিংবা আইস ট্রে সহজে উঠতে চায় না, ফ্রিজ বন্ধ করে তারপর সেগুলো বের করতে লাগে। কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করি। দেখো আমি একটা মোটা প্লাস্টিক এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে পেতে রেখে দিই, তার ফলে যেটা হয় বন্ধুরা, আমাদের এই ডিপ ফ্রিজের এই প্লাস্টিকটার ওপরে আমরা যে কোনো জিনিস রাখবো সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে প্লাস্টিকটা থাকার কারণে। আইস প্যাক হোক কিংবা আইস ট্রে, তোমরা মাছ মাংস যে কোনো কিছু রাখতে পারো, সেটা কিন্তু তোমাদের আটকে যাবে না, এমনকি ফ্রিজও তোমাদের বন্ধ করতে লাগবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা অ্যাপ্লাই করি না বন্ধুরা, তাহলে দেখবে আমরা কিন্তু নিজেরাই আমাদের সংসারের খরচাটা কমিয়ে ফেলতে পারি।
আশা করছি এই টিপসটি কাজে লাগবে বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় বন্ধুরা এমন হয়, দেখা যায় ইলেকট্রিক বিলটা আমাদের অনেকটা পরিমাণ বেশি আসছে। কেন বেশি আসছে আমরা নিজেরা বুঝতে পারছি না। তখন কিন্তু আমাদের বাড়িতে যেই সব ইলেকট্রনিক্সের জিনিস আছে বিল বেশি আসার সম্ভাবনা, সেগুলো একটু চেক করা উচিত। তার মধ্যে যেমন ফ্রিজ, অনেক সময় দেখা যায় বন্ধুরা ফ্রিজের যে এই যে গার্ডারটা থাকে না এই দরজায়, এই গার্ডারটা কিন্তু ঢেলা হয়ে যায় বা নোংরা জমে স্তর পড়ে যায়, যার কারণে দেখা যায় ফ্রিজে যে ঠান্ডা হাওয়াটা সেটা অনায়াসেই বাইরে বেরিয়ে আসে। ফ্রিজের ঠান্ডা হাওয়াটা বাইরে বেরিয়ে আসলে বন্ধুরা ফ্রিজের জিনিসপত্র ঠান্ডা করার জন্য ফ্রিজের অনেকটা কাজ করতে হয়, তার ফলে ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই কীভাবে বুঝবো যে আমাদের গার্ডারটা ঠিক আছে কি না? দেখো এখানে আমি একটি পাতা নিয়ে নিয়েছি, যে কোনো একটি পাতা বা পেপার পিসটা তোমরা এখানে নিয়ে নিতে পারো। পিসটাটাকে এইভাবে দেখো আমি টানছি, পিসটাটা কিন্তু সহজে বাইরে আসছে না। যদি তোমাদের এরকম ধরনের পিসটা খুব সহজেই একদম চলে আসে বাইরে, তখন বুঝবে তোমাদের ফ্রিজের দরজার গার্ডারটা কিন্তু ঢেলা হয়ে গেছে, যার কারণে ঠান্ডা হাওয়াটা বাইরে চলে আসছে। দেখো আমারটা কিন্তু সহজে আসলো না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, তোমাদেরও যদি এই সমস্যা হয় তখন তো অবশ্যই মেকানিক ডেকে ফ্রিজটাকে ঠিক করতে লাগবে। টিপসগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো।